ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব নাইন সিস এই সিরাপটা নিয়ে। এটা একটা কড লিভার অয়েল সমৃদ্ধ সিরাপ। এই নাইন সিস সিরাপটা প্রস্তুত করে থাকে অ্যারিস্টোফার্মা লিমিটেড। এই নাইন সিস সিরাপটার 100 ml এর খুচরা বাজার মূল্য হলো 100 টাকা। এরপর জেনে নেই এই নাইন সিস সিরাপটা আপনি সোনামণিকে কেন খাওয়াবেন, এটা কি কি কাজ করে। এটি একটি ভিটামিন এবং কড লিভার অয়েল সমৃদ্ধ সিরাপ। এটি অনেকগুলো ভিটামিনের সমন্বয়ে তৈরি সিরাপটি। এটি বাবুর খাওয়ার রুচি বৃদ্ধি করে, এছাড়াও তার শরীরের গঠনে ভিটামিনের ঘাটতি পূরণে, শরীর যদি হ্যাংলা পাতলা রোগা হয়, খাবার খেতে না চায়, তাহলে আপনি এই সিরাপটি সেবন করাতে পারেন। এরপর জেনে নেই নাইন সিস সিরাপটার সেবন মাত্রা। এটা 1 বছরের উপরের বাবুদের জন্য আপনি 1 চামচ করে একবার সেবন করাতে পারেন। এর চেয়ে কম বয়সীদের জন্য 1 বছরের যদি কম বয়সী হয় সেক্ষেত্রে আধা চামচ করে একবার সেবন করাতে পারেন। এরপরে জেনে নেই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটা সেবনে ডায়রিয়া, ত্বকের রং হলুদ ভাব হয়ে যাওয়া, গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করাতে চান বা করতে চান তাহলে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের সাথে পরামর্শ করে নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।